নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়। আমার রান্নাঘরের ছোট্ট আর একটি পর্বে দারুণ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে সন্দেশের একটা রেসিপি শেয়ার করবো একটু অন্যরকমভাবে। আজকে গাজর দিয়ে আর একশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে, সাথে চিনির গুঁড়ো আর কিছুটা এলাচের গুঁড়ো, এটা দিয়েই ঘরোয়াভাবে একটা সন্দেশ আজকে শেয়ার করবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, দোকানের মতন করে আমরা চেষ্টা করতে পারি, হয়তো দোকানের মতন হবে না, কিন্তু ঘরোয়াভাবে ঘরের মতন করে বানাবো, সেখানে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখানে গাজর, একটা ছোট সাইজের গাজর ঘষে নিয়েছিলাম, চিনি গুঁড়ো করে নিয়েছি, একশো গ্রাম গুঁড়ো দুধ আর ঘরে চার পাঁচটা ছোটো এলাচ গুঁড়ো করে নিয়েছি। একটুখানি জল গরম করে নিয়ে জলের মধ্যে একশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা খুব ভালো করে মানে একদম ঘন করে গুলে নেব। তো আমি চামচের সাহায্যে একটু দুধটা গুলে নিই। আর আজকের যে রেসিপিটা শেয়ার করবো বন্ধুরা, তার জন্য আমি তিনটের মতন ছাঁচ হয় না, মিষ্টির ছাঁচ যেটা কিনতে পাওয়া যায়, আমি মেলায় গিয়েছিলাম, মেলা থেকে কিনে এনেছিলাম। তো ছাঁচগুলো দিয়েই আজকে মানে একটা ছাঁচের সাহায্যে আজকে আপনাদের এই সন্দেশটা তৈরি করে দেখাবো যতটা পারবো। আবারও বললাম, দোকানের মতন চেষ্টা করছি, দোকানের মতো হয়তো পারবো না, কিন্তু ঘরোয়াভাবে ঘরের মতন করে খাওয়ার উপযুক্ত করে তৈরি করবো আজকে আমি। তো প্রথমে ঘিয়ের মধ্যে আমি যে গাজরগুলো ঘষে রেখেছিলাম সেগুলো খুব ভালো করে একটু কম ফ্লেমে ভেজে নেবো। যেভাবে আমরা গাজরের হালুয়া করি তার জন্য যেভাবে ঘি দিয়ে ভাজতে হয় আমি সেভাবে ভেজে নিচ্ছি। যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেই গুলে রাখা ঘন দুধ আমি এখানে দিচ্ছি। ফ্লেমটা একদম কম করা আছে এই সময়, খুব ভালো করে নাড়তে হবে যাতে কোনোভাবে লেগে বা পুড়ে না যায়। তো আমি সেটাই করছি, খুব ভালো করে একটু নেড়ে নেবো, মানে বারবার করে খুন্তি দিয়ে নাড়তে হবে। এই সময় কিন্তু ফ্লেমটা বাড়ালে হবে না, একদম কমিয়ে রাখতে হবে। তো এবার আমি যেটা করবো, এর সাথে চিনি, মানে মিষ্টিটা যে যতটা পছন্দ করেন সেভাবে দেবেন। চিনিটা গুঁড়ো করে নিলে না মেশাতে সুবিধা হয়। আমি এখানে তিন চামচের একটু বেশি চিনি দিচ্ছি, চামচটা ছোটো চামচ। তো মিষ্টিটা কম বেশি ব্যবহার করতে পারেন, কারণ গুঁড়ো দুধ যেহেতু ওটা এমনিতেই মিষ্টি হবে, তো পরিমাণ মতন চিনিটা এখানে দেবেন। আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, ফ্লেমটা একদম কম করা রয়েছে। আস্তে আস্তে যখন পুরো শুকনো হয়ে আসবে, একদম আঠা আঠা ভাব যখন চলে আসবে, তখন আমি নামিয়ে নেবো। এটা দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে এসছে। আর এর সাথে সামান্য পরিমাণে গোলমরিচ এলাচের গুঁড়ো, ছোটো এলাচ যেটা আমাদের বাড়িতে থাকে আমরা রান্নায় ব্যবহার করি, সেই এলাচ গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা আমি এখানে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে দেখুন আস্তে আস্তে পুরোপুরিভাবে এটা শুকনো হয়ে আসছে। আর একটু শুকনো হয়ে আসলে আমি এটাকে নামিয়ে নেবো। বন্ধুবান্ধব আসলে বা বাড়িতে অতি অতিথিরা আসলে, আত্মীয় স্বজন আসলে ঘরোয়াভাবে যদি বেশ কিছু মিষ্টি আমরা শেয়ার করি, তো আমার মনে হয় প্রত্যেকেই পছন্দ করবেন, যেহেতু ঘরে বানানো আর খেতে বেশ ভালো হয়েছিল। আমি আমার মতন করে আজকে ভিডিওটা শেয়ার করছি, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো এটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে মিষ্টিগুলো আমি রেডি করব। তো এইভাবে একটু যখন গোল গোল হবে, মানে আঠালো ভাবটা চলে আসবে, তখন নামিয়ে নিতে হবে, নাহলে খুব শক্ত হয়ে যাবে। আমি এখানে ছাঁচ নিয়েছিলাম তিন রকম, তবে ছোট্ট ছাঁচের সাহায্যে গোল ছাঁচটার সাহায্যে গোল গোল মিষ্টি করব। যতটুকু ওঠে। ছাঁচটা খুব একটা ভালো আমার লাগেনি, তাও যেহেতু ঘরে ছিল না, পুরোনো যে ছাঁচগুলো ছিল ওগুলো ভেঙে গেছে, তো তার জন্য নতুন ছাঁচ আনতে হয়েছিল। যাই হোক, এই ছাঁচের সাহায্যেই করছি, ছোটো ছোটো করে গোল পাকিয়ে নিচ্ছি, নিয়ে করবো। এটা না আটা, যেহেতু জিনিসটা কালো, দোকান থেকেই কাকু বলেছিলেন যার কাছ থেকে এটা কিনেছিলাম, যে একটু জলে ভিজিয়ে মুছে নিতে খুব ভালো করে, কালো রঙ যেটা সেটা উঠে যাবে। তার জন্য আমি আটা দিয়ে আগে মুছে নিয়েছি, এবার আটা দিয়ে দেখে নিলাম যে রঙটা উঠছে নাকি, তো দেখলাম রঙটা আর উঠছে না, তার জন্য এবার মিষ্টিটা রেডি করব। এবার যে মিষ্টির জন্য দুধ দিয়ে গাজর দিয়ে যেটা বানিয়েছিলাম ওটাকে একটু গোল গোল করে হাতের সাহায্যে এভাবে এটা একটু প্রেশার দিয়ে এইভাবে বানিয়ে নিচ্ছি, একদম হালকা, মানে আমি শেপটা রাউন্ড শেপ দিলেও ওর যে ছাপটা একদম হালকা হালকা ছাপ উঠেছে দেখলাম। তো যাই হোক, জিনিসটা বেশ ভালো হয়েছিল খেতে, যেহেতু আমি খাওয়া দাওয়ার পরেই অডিওটা দিচ্ছি, মানে ভয়েসটা দিচ্ছি, তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন আর জানাবেন আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো। তো ঘরোয়াভাবে আমি তৈরি করে নিচ্ছি আজকে গাজর দিয়ে গুঁড়ো দুধ দিয়ে চিনি, বেশ কিছুটা মিষ্টির জন্য চিনি আর এলাচের গুঁড়ো দিয়ে আজকের এই সন্দেশ। তো মোটামুটিভাবে একই রকমভাবে সবকটা আমি এখানে রেডি করে নেবো। একদম হালকা ছাপ উঠেছে, তবে হ্যাঁ বেশ ভালো লাগছিলো সামনে থেকে। আমি মোবাইলে জানি না কতটা ভালো লাগছে, বাট সামনে থেকে বেশ সুন্দর লাগছিল। আমি এটা প্লেটে কলাপাতা দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন আরেকটি পর্বে নতুন কোনো রান্না নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এটুকুই, টাটা। তৈরি মিষ্টি।